ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ফয়েল পাইপ, এটা দিয়ে আপনার কিচেন রুটে হাওয়া ডেলিভারি করতে পারবেন, গরম হাওয়া। এটা হচ্ছে ক্যানভাস পাইপ, এটা দিয়ে আপনার পানি ডেলিভারি করতে পারবেন, পাইলিংয়ের কাজে লাগাইতে পারবেন। বড় বড় ইঞ্জিনের হাই প্রেশারের জন্য যেটা, এগুলো হচ্ছে কিউরিং করার জন্য, এটাও পানি ডেলিভারি দেওয়ার জন্য বিভিন্ন সাইজের আছে। এগুলো হচ্ছে রিং হোস পাইপ, এটাও আপনাদের হাফ ইঞ্চি থেকে ছয় ইঞ্চি পর্যন্ত আমাদের কাছে আছে, এগুলো নিতে পারবেন। এগুলো হচ্ছে গ্যাস অক্সিজেনের পাইপ, এগুলোও বিভিন্ন সাইজের আমাদের কাছে আছে, আপনারা আরও দেখতে পারবেন সামনে। এগুলো হচ্ছে হলুদ পাইপ, তারপর কোরিয়ান পাইপ, এগুলো দিয়ে আপনার হাওয়ার কাজে ব্যবহার হয়, গ্যাসের চুলার কাজে ব্যবহার হয়, হাই প্রেশারের জন্য ব্যবহার হয়। এগুলো হচ্ছে নিউমেটিক পাইপ, এগুলো হাই প্রেশারের জন্য ব্যবহার হয়। হ্যাঁ, তারপর আপনারা সামনে দেখতে পাচ্ছেন নেটিং পাইপ, উপরে হলুদ পাইপ আছে, গ্যাস পাইপ আছে, অক্সিজেনের পাইপ আছে, এগুলো দিয়ে কম প্রেশারে হাওয়া দেওয়া যায়। এগুলো নেটিং পাইপ বিভিন্ন সাইজের আছে, এটাও কিউরিং করার পাইপ। এই সামনে দেখতে পাচ্ছেন স্প্রে মেশিন, কৃষিখাতে ব্যবহার করার জন্য, বাসা বাড়ি ছাদে তারপর খেতে পানি স্প্রে করার জন্য, কীটনাশক স্প্রে করার জন্য স্প্রে মেশিন। এগুলো হচ্ছে নেটিং পাইপ, বিভিন্ন সাইজের আছে। এটা রিং হোস পাইপ, ও নিচে রাবার পাইপ দেওয়া আছে। এগুলো হচ্ছে ফ্লেক্সিবল পাইপ, হাওয়া ডেলিভারি দেওয়ার জন্য, কিচেন রোডের গরম হাওয়া বিভিন্ন ইন্ডাস্ট্রিজের কাজে লাগে। এগুলো হচ্ছে স্প্রে মেশিন, এগুলো আপনার আমাদের কাছে দু লিটার থেকে শুরু করে দু লিটার, চার লিটার, ছয় লিটার, আট লিটার, দশ লিটার, পাঁচ লিটার, বারো লিটার, ষোলো লিটার, আঠারো লিটার, বিশ লিটার সব সাইজের আছে কৃষিখাতে ব্যবহার করার জন্য। এটা আপনি দেখতে পাচ্ছেন যাবতীয় সব ধরনের রাবার হুস পাইপ পাওয়া যায়। দোকানের নাম হলো মা বাবার দোয়া traders, Nawabpur road, Haque electric market, নিচতলা। কুরিয়ার করে সারা বাংলাদেশে মাল পাঠানো হয়।